নমস্কার বন্ধু, আপনি কি সোশ্যাল মিডিয়াতে নতুন এসেছেন এবং সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করে কি নিজের পরিচয় গড়ে তুলতে চাইছেন? এবং সেই প্ল্যাটফর্মটা হতে পারে আপনার কাছে YouTube, Facebook, Instagram বা অন্য কোনো প্ল্যাটফর্ম যেটা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর। কিন্তু আপনি কি জানেন সোশ্যাল মিডিয়াতে আসার পরে নাইনটি নাইন পার্সেন্ট নতুন ক্রিয়েটার এমন একটা ভুল করে ফেলে এবং যে ভুলটার কারণে তার সেই সোশ্যাল মিডিয়াতে পরিচয় গড়ে তোলার যে স্বপ্নটা থাকে সেই স্বপ্নটা কিন্তু ভেঙে যায় এবং সে কিন্তু social media ছেড়ে চলে যায় এবং সোশ্যাল মিডিয়াতে কখনোই সাকসেস হতে পারে না। বন্ধু, আমিও কিন্তু গত দু তিন বছর আগে এই YouTube প্ল্যাটফর্মের সাহায্যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু পা রেখেছি এবং পা রাখার পর YouTube প্ল্যাটফর্মে কিন্তু আমি তিন চারটে চ্যানেল ওপেন করেছি এবং সেই চ্যানেলগুলো যখন শুরুর দিকে ওপেন করেছিলাম সেই চ্যানেলগুলোতে এমন কিছু মারাত্মক ভুল আমি করেছিলাম যে ভুলগুলোর কারণে কিন্তু আমি কখনো সেই চ্যানেলগুলো থেকে সাকসেস পাইনি, কিন্তু সেই ভুলগুলো থেকে কিছু শিখতে পেরেছি এবং শেখার পরে আমি কিন্তু এই চ্যানেলটিকে ওপেন করেছি এবং এই চ্যানেলটির মধ্যে কিন্তু আমি আংশিক সফলতা এখনো পর্যন্ত পেয়েছি। তাই বন্ধু, আমি আপনাদের সঙ্গে সেই ভুলগুলোর মধ্যে সব থেকে বড় যে ভুলটা কন্টেন্ট ক্রিয়েটাররা করে থাকে নতুন অবস্থায়, সেই ভুলটা নিয়েই কিন্তু আজ এই ভিডিওতে আলোচনা করব, যাতে আপনারা সেই ভুলটার কারণে আপনি social media ছেড়ে চলে না যান। বন্ধু, প্রত্যেকটি social media প্ল্যাটফর্মে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা এই ভুলটা সবার প্রথমে করে থাকে এবং এই ভুলটার ফলে আপনি যে প্ল্যাটফর্মে কাজ করছেন না কেন সেই প্ল্যাটফর্মে যদি এই ভুলটা করে ফেলবেন তাহলে আপনি সেই প্ল্যাটফর্মে কোনোদিনই গ্রো করতে পারবেন না এবং সেই প্ল্যাটফর্ম থেকে আপনি কিন্তু আপনার স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পারবেন না। বন্ধু, আজকের সময়ে সোশ্যাল মিডিয়াতে সব থেকে বড় দুটো প্ল্যাটফর্ম হচ্ছে, প্রথম হচ্ছে Facebook, তারপরে হচ্ছে YouTube. বন্ধু, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব YouTube প্ল্যাটফর্মে যে সবথেকে বড় ভুল নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা করে থাকে সেই ভুলটাকে নিয়ে। আর এই ভুলটা কিন্তু Facebook এ যে নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা আসে তারাও কিন্তু করে থাকে এবং দুটো ভুল কিন্তু সেমই এবং দুটো ভুল সলভ করার পদ্ধতি কিন্তু দুটো প্ল্যাটফর্মে সম্পূর্ণ আলাদা। বন্ধু, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব YouTube প্ল্যাটফর্ম নিয়ে। YouTube প্ল্যাটফর্মে আপনি যদি এই ভুলটা করে ফেলেন এবং সেই ভুলটা কি করে সমাধান করবেন সেই সম্পূর্ণ বিষয়বস্তু আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, YouTube প্ল্যাটফর্মে আপনি যখন একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রূপে পরিচয় পেতে চাইছেন তখন কিন্তু আপনি শুরুর দিকে সব থেকে বড় ভুল করে ফেলেন যে ভিডিও ডিলিট করে। বন্ধু, ভিডিও ডিলিট চারটে কারণে কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটররা করে থাকে। প্রথম ভুলটি হচ্ছে যদি ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক চলে আসে। তারপরে দ্বিতীয় নাম্বার কারণটি হচ্ছে ধরুন কোনো ভিডিওতে যদি কপিরাইট ক্লেম চলে আসে। তারপরে কিছুদিন ধরে যখন ভিডিও আপলোড করতে থাকে তখন মনে হয় যে আমার পুরোনো ভিডিওগুলো খুব খারাপ এখনকার ভিডিও থেকে, সেই অবস্থায় কি করে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তার পুরোনো ভিডিওকে ডিলিট করে দেয়। তারপরে কিন্তু আরো একটি কারণে আপনাদের নিজেদের ভিডিও কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা ডিলিট করে থাকে। সেই কারণটি হচ্ছে বন্ধু, যখন একটা ভিডিও আপনি আপলোড করেছেন, আপলোড করার পরে হয়তো এই ভিডিওটার মধ্যে আপনি কিছু মিউজিক অ্যাড করেছেন এবং এই ভুলটা সব থেকে বেশি করে থাকে যারা শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে। রিলস ভিডিও আপলোড করার সময় যে গানটি ব্যবহার করা হয় বা যে সংটি ব্যবহার করা হয় সেই সংটির সঙ্গে যদি লিপসিং করে থাকে, সেই লিপসিং করার সময় যদি লিপসিং এর সঙ্গে গানটি না মেলে, তখনই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা কি করে, সেই ভিডিওটিকে ডিলিট করে দেয়। বন্ধু, YouTube প্ল্যাটফর্মে এই ভিডিও ডিলিট এটি হচ্ছে একটি মারাত্মক ভুল। আর আপনি যদি ভিডিও ডিলিট করে দেবেন তাহলে কিন্তু YouTube অ্যালগরিদম কাছে এমন একটি বার্তা পৌঁছায় যে বার্তার জন্য আপনার চ্যানেলটি কিন্তু YouTube অ্যালগরিদম একদম ফ্রিজ করে দেয় এবং সেখানেই কিন্তু আপনার যে YouTube এ গ্রো করার স্বপ্ন বা YouTube প্ল্যাটফর্মের সাহায্যে সোশ্যাল মিডিয়াতে যে আপনার নিজের পরিচয়টা গড়ে তুলবেন সেই স্বপ্নটা কিন্তু সেখানেই ভঙ্গ হয়ে যায়। তাই বন্ধু, আপনি কখনোই আপনার YouTube এ যে ভিডিওগুলো আপলোড করে ফেলবেন সেই ভিডিওগুলোকে ডিলিট করবেন না। তাহলে আপনি এই প্রবলেমগুলোকে সলভ করবেন কি করে? দেখুন বন্ধু, আপনার ভিডিওতে যখন কোনো কপিরাইট স্ট্রাইক আসবে সেই ভিডিওটা অবশ্যই আপনি কখনো ডিলিট করবেন না। যদি ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু YouTube এর কাছে আপনি কখনোই আবেদন করতে পারবেন না যে আপনার ভিডিও থেকে কপিরাইট স্ট্রাইকটি সরিয়ে নেওয়ার জন্য, বা আপনি কখনোই জানতেই পারবেন না যে কপিরাইট স্ট্রাইকটি এসছে কেন। যদি সেটা জানতে পারেন, এবং YouTube এ কিন্তু অনেক রকম ফিচার্স বা আপডেট নিয়ে এসছে, সেই ফিচার্সগুলোর সাহায্যে আপনার যে পোর্শনটিতে আপনার স্ট্রাইক এসছে সেই ভিডিওর পোর্শনটি কিন্তু অনায়াসে আপনি কেটে বাদ দিতে পারেন আপনার ভিডিও থেকে। এবং সেটি করার ফলে আপনি যখন আপনার ভিডিওটি রিভিউ পুনরায় আবেদন করবেন YouTube টিমের কাছে, তখন কিন্তু YouTube টিম আপনার ভিডিওটাকে রিভিউ করে আপনার ভিডিও থেকে কিন্তু স্ট্রাইক সরিয়ে দেবে। তাই কখনোই কিন্তু কপিরাইট স্ট্রাইক আসলে আপনার ভিডিওকে আপনি ডিলিট করবেন না। এবার দ্বিতীয় কারণটি বলি যে কপিরাইট ক্লেম আসলে সঙ্গে সঙ্গেই আপনি ভিডিও ডিলিট করে দেন। বন্ধু, আপনি কিন্তু কপিরাইট ক্লেম আসলে কখনোই ভিডিও ডিলিট করবেন না এবং কপিরাইট ক্লেমের জন্য আপনার চ্যানেলটির কিন্তু কোনো ক্ষতি হবে না। কি হবে কপিরাইট ক্লেমের জন্য? কপিরাইট ক্লেমের জন্য আপনার ভিডিও কিন্তু পাবলিক থাকবে এবং সেই ভিডিওতে কিন্তু আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। হতে পারে সেই ভিডিও থেকে আপনি কোনো ইনকাম পাবেন না, তার কারণ হচ্ছে যে বা যারা আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম করেছে সে রেভিনিউটা, আপনার ভিডিওর যে রেভিনিউ তৈরি হবে সেই সম্পূর্ণ রেভিনিউটা কিন্তু সেই তার কাছে চলে যাবে। এর ফলে কিন্তু আপনার চ্যানেলটার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার চ্যানেলের কিন্তু লাভ হবে। আপনার সেই ভিডিওটির সাহায্যে হতে পারে আপনার চ্যানেলটিতে অনেক সাবস্ক্রাইবার আসতে পারে। তাই বন্ধু, কপিরাইট ক্লেম আসলে কখনোই কিন্তু আপনার ভিডিওটা আপনি ডিলিট করবেন না। ম্যাক্সিমাম নতুন কন্টেন্ট ক্রিয়েটার মনে করে যে কপিরাইট ক্লেমের জন্য হতে পারে ওনার চ্যানেলটি খারাপ হয়ে যেতে পারে বা ওনার চ্যানেলটির গ্রোথ ডাউন হয়ে যেতে পারে। না বন্ধু, কপিরাইট ক্লেমের জন্য আপনার চ্যানেলের গ্রোথে কোনো অসুবিধা আসবে না। তাই আপনি কখনোই কপিরাইট ক্লেমের জন্য বন্ধু ভিডিও ডিলিট করবেন না। আর বন্ধু, তিন নম্বর কারণটি হলো, তিন নম্বর কারণ, যদি আপনি দেখছেন যে আপনার পুরনো ভিডিওগুলো আপনার নতুন ভিডিওর তুলনায় অনেক খারাপ ছিল, যে ভিডিওগুলো হয়তো আপনার এখন দেখতে ভালোই লাগছে না, বা আপনি ভাবছেন যে দর্শকরা আপনাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজ একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। আপনার ভিডিওটা কিন্তু পাবলিক থেকে সরিয়ে আনলিস্টেড করে দিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কোনো দর্শকের কাছে শো করবে না এবং আপনার প্রবলেমটিও কিন্তু খুব অনায়াসে সলভ হয়ে যাবে। আর বন্ধু, চার নম্বর যে কারণটি আপনাদেরকে এখন বলবো, যে আপনি রিলস ভিডিও আপলোড করার সময় আপনার লিপসিংটির সাথে হয়তো আপনার গানটি যে মিউজিকটি ব্যবহার করছেন সেই মিউজিকটিকে আপনি মেলাতে পারেননি এবং আপলোড করে দেওয়ার পরে আপনি সেই ভিডিওটিকে দুম করে ডিলিট করে দিলেন।
না বন্ধু, এই ডিলিটটা কিন্তু কখনোই করবেন না। এই ডিলিট করার ফলে আপনার চ্যানেলটি কিন্তু গ্রোথ কম হয়ে যাবে এবং সেই ভিডিওটাকে কিন্তু আপনি আনলিস্টেড করে রেখে দেবেন। আনলিস্টেড করে রেখে দিলে কিন্তু YouTube চ্যানেলের মধ্যে কোনো খারাপ এফেক্ট আসে না। তাই আপনি আনলিস্টেড করতে একদম ভয় পাবেন না। আপনার সেই ভিডিওগুলো তার পাবলিক দেখতে পাচ্ছে না, সেই ভিডিওগুলো চ্যানেলের মধ্যে পড়ে থাকলো, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এবার বলি বন্ধু, ভিডিও যদি আপনি ডিলিট করে দেন তাহলে আপনার চ্যানেলটিতে কি রকম সমস্যা আসতে পারে এবং যেই সমস্যার কারণে আপনার চ্যানেলটি কিন্তু কখনোই গ্রো করবে না। দেখুন, আপনি দেখা গেল যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলোর ইমপ্রেশন দেখা গেল YouTube অ্যালগরিদম হয়তো পাঁচশো, ছশো বা হাজার অডিয়েন্সের কাছে পাঠাচ্ছে, আর আপনি যদি একটু ভুল করে একটা ভিডিও ডিলিট করে দেন, দেখবেন আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার চ্যানেলে যে ভিডিও পরবর্তী ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওর ইমপ্রেশন ধুম করে নেমে নিচে চলে আসবে। দেখা গেল সেখানে খুব জোর হলে হয়তো তিরিশ চল্লিশটা ইমপ্রেশন পাঠাচ্ছে। আর বন্ধু, আপনি ভালো করেই জানেন যদি YouTube প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন, যদি ভিডিওর ইমপ্রেশন YouTube অ্যালগরিদম না পাঠায় তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউ আসবে না। আর যদি ভিউ না আসে আপনার চ্যানেলে কিন্তু কখনোই নতুন সাবস্ক্রাইবার গেইন করতে পারবে না। আর সাবস্ক্রাইবার গেইন না করতে পারলে আপনার চ্যানেলটি কিন্তু কখনোই বড় হবে না। আর সেই সময় কিন্তু আপনার মনটি ভেঙে যাবে এবং এবং আপনি social media প্ল্যাটফর্মে যে নিজের পরিচয়টা গড়ে তুলতে এসেছেন সেটা কিন্তু আর করতে পারবেন না। তখনই আপনি কিন্তু social media থেকে হেরে চলে যাবেন। তাই বন্ধু, দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি যেভাবে বললাম সেভাবে আপনার ভিডিওর প্রবলেমগুলো সলভ করবেন, আপনি কিন্তু কখনোই ভিডিও ডিলিট করতে যাবেন না। আর বন্ধু, সবশেষে বলি, আপনার যদি Facebook এ এরকম কোনো সমস্যা হয়, Facebook এ কিন্তু এই সমস্যাটার পুরো অন্যরকম সমাধান রয়েছে। আপনার যদি জানতে ইচ্ছে করে যে আপনি Facebook এ এরকম সমস্যায় পড়লে সেটা কিভাবে সমাধান করবেন, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টসে কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য Facebook এর এই সমস্যাটা কিভাবে আপনারা সমাধান করবেন সেই জন্য একটা ভিডিও নিয়ে আসবো। বন্ধু, আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে।